ভোক্তা অধিকারে আসলে কি কি বিষয় নিয়ে অভিযোগ করা যায় সেই বিষয়টা আমাদের সকলের জানা উচিত। এবং আমরা প্রায় সময় নিউজে দেখি ভোক্তা অধিকার বিভিন্ন জায়গায় অভিযান করে, কিন্তু ভোক্তা অধিকারের আসলে অনেকগুলো কাজ আছে। তো আগে সেই জিনিসটা বলে নেই, দেন কিছু কথা বলি। সেটা হচ্ছে নির্ধারিত মূল্যের চেয়ে বেশি মূল্যে পণ্য, ওষুধ বা সেবা বিক্রি বা বিক্রির প্রস্তাব করা এক। দুই হচ্ছে জেনে শুনে ভেজাল মিশ্রিত পণ্য বা ওষুধ বিক্রি বা বিক্রির প্রস্তাব করা দুই। তিন হচ্ছে স্বাস্থ্যের জন্য মারাত্মকভাবে ক্ষতিকারক দ্রব্য মিশ্রিত কোনো খাদ্যপণ্য বিক্রি বা বিক্রির প্রস্তাব করা। চার হচ্ছে মিথ্যা বিজ্ঞাপনের মাধ্যমে ক্রেতা সাধারণকে প্রতারিত করা। পাঁচ হচ্ছে প্রতিশ্রুত পণ্য বা সেবা যথাযথভাবে বিক্রি বা সরবরাহ না করা। ছয় হচ্ছে ওজন বাটখারা বা ওজন পরিমাপক যন্ত্রে কারচুপি করা। সাত হচ্ছে পরিমাপে ও দৈর্ঘ্যে পরিমাপক ফিতা বা অন্য কিছুতে কারচুপি করা।